আপনি হার্ডওয়ার্ক তো অবশ্যই থাকবে। আপনি যখন হার্ডওয়ার্কের সাথে কায়িক শ্রমের সাথে আপনি যখন বুদ্ধি অ্যাড করবেন, আপনার ব্রেন অ্যাড করবেন, তখন হয়ে যায় এটা কি স্মার্ট ওয়ার্ক। তখন আর আপনাকে কেউ ঠেকানোর কেউ নাই। মানুষের ব্রেন অনেক দামি। আমি ছোট্ট একটা গল্প বলে এই ভিডিওটি শেষ করব এখানে। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি আপনি ক্লিক করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আমি বলবো এই ভিডিওটি টাকার সাথে জড়িত, টাকার সাথে ইনভলভ। টাকার সাথে কেন ইনভলভ বললাম সেটা আপনি ভিডিও শেষে বুঝতে পারবেন। তো আমি দেরি করব না। মানুষ আসলে তার জায়গা থেকে কেন সফল হয় না, কেন সে যেটা চাচ্ছে সেটা শুরু করার পরও ব্যর্থ হয়, আমি এই বিষয়গুলো নিয়ে 10টা পয়েন্ট সর্বনিম্ন বলার চেষ্টা করব। তো ভিডিওটি আমি আর কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো নাম্বার 1 যেটা বলবো সেটা হচ্ছে, একটা মানুষ তার পেশাগত জীবনে কেন আসলে success হয় না, বা একটা মানুষ তার হোল লাইফে কেন সফল হয় না, তার 10টি কারণ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণ। আপনি একজন হিউম্যান বিইং হিসেবে সেই ক্ষমতা আপনার আছে, লক্ষ্য নির্ধারণ করে পরিকল্পনা করে আপনাকে কাজ শুরু করে সফলতা ছিনিয়ে আনার মতো ক্ষমতা আল্লাহ তাআলা কিন্তু শুধুমাত্র মানুষকে দিয়েছে, আর অন্য কোনো প্রাণীকে দেওয়া হয় নাই। তার মানে এটাই শিওর যে আমরা চাইলে সফল হতে পারি। এখন এই পয়েন্টটা যদি আমরা একটু হালকা ভাঙার চেষ্টা করি, সেটা হচ্ছে বিশ্লেষণ করার চেষ্টা করি, জীবনে সফল হতে হলে আপনার লক্ষ্য স্থির বাধ্যতামূলক, নাম্বার 1। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি কি চান, আপনি কোথায় যেতে চান, কিভাবে যেতে চান, এই যে বিষয়গুলি আপনি যদি ক্লিয়ার না থাকেন তাহলে আপনি লাইফে সফলতা পাওয়াটা মরীচিকার মতো হবে। কারণ হচ্ছে কি জানেন, ধরেন আপনি কক্সবাজার যেতে চাচ্ছেন, কখন যাবেন, কয়টা বাজে যাবেন, কিসে করে যাবেন, কয়দিন থাকবেন, এই যে প্ল্যানগুলো যদি আপনার না থাকে, আপনার কক্সবাজার ট্যুরটা কখনো পরিকল্পনা মাফিক হবে না। ঠিক মানুষের জীবনটাও এরকম, আপনি পরিকল্পনা ছাড়া কখনো সামনে অগ্রসর হতে পারবেন না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যখন কাজ শুরু করবেন, আপনি তখন নিজেকে মেজারমেন্ট করতে পারবেন না, আপনি কতটুকু আপনি এগিয়ে গেলেন। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম যদি জীবনে না থাকে মানুষের, আমি যে পয়েন্টগুলো বলবো 10টা পয়েন্ট 10টাই গুরুত্বপূর্ণ, আপনি কোনোটা ফেলতে পারবেন না। মানুষ কঠোর পরিশ্রম, তার বুদ্ধি, তার শৃঙ্খলা, এই সব কিছু মিলে, ধৈর্য, এগুলো মিলে তার সফলতা আসে। এখন একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, মানুষের সফলতা কখনো খুব সহজে আসে না।
এর জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আপনি যারা সফল হয়েছে তাদের হিস্ট্রি যদি আপনি দেখেন, একটু পড়াশোনা করেন, আপনি অনেক বেশি মোটিভেটেড হবেন, অনেক বেশি গাইডলাইন পাবেন। আমি you can win এই বইটা পড়ার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি। আর একটা হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষার ম্যাজিক। এই দুইটা বই আপনি যদি একটু পড়েন, আপনার লাইফের অনেক কিছু পরিবর্তন করা সম্ভব এবং অনেকেই করেছে। You can win এটা পুরো ফুল পৃথিবীতে একটা ইফেক্ট ফেলছে। পাশাপাশি হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষার ম্যাজিক, এই দুইটি বই আপনি পড়বেন। এখন বিষয়টা হচ্ছে, আপনি একটা ছোট বাচ্চা যখন বড় হয়, দেখেন তার বড় হওয়ার হিস্টোরিটা আমি একটু টানলাম এই জন্য, সে যখন হাঁটা স্টার্ট করে নতুন, সে কিন্তু পড়ে গিয়ে আবার উঠার চেষ্টা করে, আবার দুই কদম হেঁটে আবার পড়ে যায়, আবার তিন কদম সে কিন্তু হাঁটে। সে কিন্তু পড়ে যাওয়ার পরেও তার মা বাবা তাকে ধরে রাখে না, বেঁধে রাখে না যে না হাঁটুক, সেও কিন্তু চেষ্টা করে। পড়ার পরেও ছেলেটা কিন্তু বারবার বারবার চেষ্টা করার পর একটা সময় সে পরিপূর্ণভাবে হাঁটতে পারে। একটা মানুষের জীবনের অগ্রসর কিন্তু এরকম, সে যখন তার একটু একটু করে এগিয়ে যাবে, সে আবার পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে, তার জীবনে অনেক স্ট্রাগল আসবে, সে কিন্তু তাকে কেউ থামাতে পারবে না। কারণ একটা জিনিস সে জানে সে কোথায় যাচ্ছে, সে জানে অবস্ট্রাগল বাধা আসতে পারে, এবং সে এটাও বিশ্বাস করে প্রত্যেকটা বাধা সে ব্রেক করতে পারবে। একটা মানুষের সেই ক্ষমতা কিন্তু আছে, ওই জিনিসটা আপনাকে বিশ্বাস করতে হবে। সো আপনাকে কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। 3 নাম্বার যেটা বলবে সেটা হচ্ছে সময়ের ব্যবহার। একটা জিনিস কি, সময়ের গুরুত্ব কতটা ইম্পর্টেন্ট সেটা একজন বিমানের টিকিট, বিমান মিস করা ব্যক্তি, একজন গাড়ির শিডিউল মিস করা ব্যক্তি সবচেয়ে ভালো জানে, অথবা একজন আন্ডার গ্রাজুয়েট লোক সে ভালো জানে। এই তিনটা আমি কেন টানছি ক্যারেক্টার সেটা আপনারা মিলিয়ে দেখবেন। এখন সময়ের আপনি যদি সময়কে অগ্রাধিকার না দেন, সময় কিন্তু আপনাকে অগ্রাধিকার দিবে না, আপনার লাইফ হেল করে ফেলবে। সময়ের ব্যবস্থা নিয়ে আমি আর কথা বাড়াবো না, কারণ হচ্ছে সময়ের সঠিক ব্যবহার আপনি না করলে একটা সময় আপনি অনেক বেশি লুজার হবেন, যেটা 100% সত্য কথা। সো সময়ের ব্যাপারে আমি আর কথা বলবো না। সময় তো এখন আমরা আসলে অনেক ব্যাপারে নষ্ট করে ফেলি, অহেতুক সময় নষ্ট করে। 24 ঘন্টার মধ্যে একটা মানুষ কয় ঘন্টা আর বা ভালো কাজ করে বা গুরুত্বপূর্ণ কাজ করে। সবাই দেখা যাচ্ছে আপনার ডেইলি 4 থেকে 5 ঘন্টা এমনি অহেতুক নষ্ট করে সর্বনিম্ন। সো আপনাকে ওই দিকে ফোকাস করতে হবে। একজন সফল ব্যক্তির সময় কখনো তাকে ফাঁকি দিতে পারে না, তার সাথে কথা বলে সময় অতিবাহিত করতে হয়। একজন সফল মানুষের রুটিন মাফিক সে কাজ করে।
4 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে শিখতে আগ্রহী হওয়া। একটা জিনিস আমরা সবাই জানি, more you learn more you earn. এই কথাটা এই জন্য বলা হয়েছে, আপনি এই পৃথিবী সম্পর্কে যত বেশি জানবেন আপনার নিজের মেধা বৃদ্ধি পাবে, আপনার বোঝার ক্ষমতা বাড়বে, আপনার ডিসিশন দেওয়ার ক্ষমতা বাড়বে, আপনার মধ্যে কোয়ালিটি তৈরি হবে, লিডারশিপ তৈরি হবে। এখন নতুন নতুন জ্ঞান অর্জন ও অভিজ্ঞতা যদি আপনি শিখতে না চান, শেখা এমন একটা জিনিস, মানুষ শুধুমাত্র পারে একমাত্র নিজেকে অনেক বেশি সমৃদ্ধশালী করতে, নিজেকে টাইম দিয়ে ভালো কিছু শেখা। আপনি যত বেশি জ্ঞান অর্জন করবেন, যত বেশি দক্ষতা অর্জন করবেন, আপনার উন্নতি আপনি অটো হবে। সো শিখার কোনো বিকল্প নাই। আপনি যত বেশি শিখবেন তত বেশি সার্ভ করতে পারবেন মানুষকে। একটা জিনিস মনে রাখবেন, দুইটা বন্ধু স্টুডেন্ট, একজন টিচার তাকে প্রশ্ন করছে যে অমুক অমুক যুদ্ধটা কীভাবে হয়েছে, কয় সালে হয়েছে। এখন একজন বন্ধু শুধুমাত্র বিশ্লেষণ করতেছে, কোনো সন নাই, তারিখ নাই। 5 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস। আপনার যদি আত্মবিশ্বাস না থাকে, আপনি এই পৃথিবীতে অন্তত স্বপ্ন পূরণের চিন্তা করতে পারবেন না। এটা বলতে গিয়ে আত্মবিশ্বাসের কথা আমি একটা ছোট্ট করে একটা গল্প অ্যাড করি এখানে। একবার এক গ্রামে বৃষ্টি হচ্ছে না। এখন বৃষ্টি হওয়ার জন্য সবাই যার যার ধর্ম অনুসারে সে প্রার্থনা করতেছে আল্লাহর কাছে বৃষ্টি দেওয়ার জন্য। প্রার্থনা করা অবস্থায় একটা বাচ্চা ছেলে অনেক কড়া রোদের মধ্যে সে কিন্তু ছাতা নিয়ে বের হয়েছে। যখন তাকে জিজ্ঞেস করা হয় বৃষ্টি আসবে কি আসবে না সেটা তো শিওর না, তুমি ছাতা নিয়ে কেন বেরোচ্ছ? ওই বাচ্চা ছেলেটি বলছিল যে বৃষ্টি জন্য যেহেতু দোয়া করতেছে বৃষ্টি অবশ্যই আসবে, সে ছাতা নিয়ে এই জন্য বেরোচ্ছে। এটা হচ্ছে আত্মবিশ্বাস। একটা বাচ্চা শিশুকে যখন মা তার কোল থেকে উপরে মারে আবার ধরে ফেলে, বাচ্চা শিশু কিন্তু আতঙ্কিত হয়ে কান্না করে না, সে কিন্তু হাসে। কেন হাসে জানেন? কারণ সে জানে তাকে কেউ না কেউ আবার ধরে ফেলবে। এটা হচ্ছে আত্মবিশ্বাস। আপনি আপনার কাজে সফল হবেন এই বিশ্বাসটা আপনাকে কাজ শুরু করার আগে করতে হবে। আপনি যদি করতে পারেন আপনার কাজে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। কারণ আপনি যদি আত্মবিশ্বাসী হন, কেউ আপনাকে কেউ কোনো কথাই আপনার স্বপ্নভঙ্গ হবে না। সো আত্মবিশ্বাস অনেক বেশি ইম্পর্ট্যান্ট সফলতার জন্য। 6 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে শৃঙ্খলা। একটা জিনিস হচ্ছে আপনি ঘুম থেকে 5টার আগে উঠা এক জিনিস, ঘুম থেকে 6টা বাজে উঠা আরেক জিনিস, ঘুম থেকে 8টা বাজে উঠা, 12টা বাজে উঠা, এই যে ক্যাটাগরির মানুষগুলা আপনি দেখবেন কার লাইফ স্টাইল সবচেয়ে ইফেক্টিভ, কে বেশি সফল, কে ভালো বেশি সময় পায় কাজ করার জন্য।
ডেফিনেটলি যিনি ধর্ম অনুসারে প্রার্থনা করে সময় মতো সকালের ফজরের নামাজ পড়ে শুরু করে, তার সফলতাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং তার জীবনটা খুবই সুশৃঙ্খল হয়ে থাকে। এখন আপনি যদি এলোমেলো চলাফেরা করেন, আপনার খাবারের ঠিক নাই, আপনার টাইমলি কোনো কাজের কোনো রুটিন নেই, আপনি ইচ্ছা মতো চলাফেরা করেন, আপনার জীবনে শৃঙ্খলা নেই, আপনি কখনো সফলতার দ্বারপ্রান্ত যেতে পারবেন না। সবসময় আপনি দর্শকের সারিতে থাকবেন। সো নিজের লাইফকে ভালো কিছু দিতে গেলে আপনাকে অবশ্যই আপনাকে শৃঙ্খলা বজায় রাখতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট। শৃঙ্খলা আপনার মধ্যে যত থাকবে আপনি আস্তে আস্তে নিজের মধ্যে পরিবর্তন দেখতে পাবেন। 7 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা, ভালো সম্পর্ক রাখা। একটা জিনিস কি, আপনি জীবনে সফল হতে গেলে আপনাকে অবশ্যই মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, সুন্দর রাখতে হবে, মানুষের সাথে সম্পর্ক অনেক বেশি মধুর করতে হবে। তাহলে কি হবে, আপনার পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এ কথা কেন বললাম? এ কথা আমি এই জন্য বললাম, আপনি যখন মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, আপনার একটা নেটওয়ার্ক তৈরি হবে। আর যে নেটওয়ার্কটা এই বর্তমান যুগে সফল হওয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যার যত বড় নেটওয়ার্ক, সে কিন্তু সফল হওয়ার সম্ভাবনা তত বেশি বেড়ে যায়। সো মানুষ আপনাকে সহযোগিতা করবে, মানুষের সাথে সম্পর্ক থাকলে মানুষ বিপদে পড়লে আপনার মানুষকে সাহায্য করবেন, মানুষ আপনাকে সাহায্য করবে। এটা একমাত্র নেটওয়ার্কের মাধ্যমে সম্ভব। 8 নম্বর পয়েন্ট যেটা বলবো, আপনি যেহেতু আপনার স্বপ্ন পূরণ করার জন্য এগিয়ে যাচ্ছেন, সেহেতু আপনার কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তার মধ্যে এই 8 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়া। আপনি মানুষ আসলে কোনো কিছু হারায় না, মানুষ না হলে না হয় শিখে, না হলে সে জেতে, কখনো সে লুজার হয় না। আপনি যদি আপনার ব্যর্থতা থেকে কেন ব্যর্থ হয়েছেন হাই হুতাশ না করে, আপসেট না হয়ে, কাজ স্টপ না করে আপনি যদি আবার অ্যানালাইসিস শুরু করেন যে আমি কেন ব্যর্থ হলাম, শিক্ষাটা কি, কোন জায়গায় প্রবলেম ছিল, কি করা উচিত ছিল, আমি কি করছি, এই যে কথাগুলা আপনি ব্যর্থতা থেকে যদি শিক্ষা নিতে পারেন, আপনাকে হারানোর মতো শক্তি এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নাই। সো ব্যর্থতাকে আলিঙ্গন করতে হবে, ব্যর্থতাকে welcome করতে হবে। আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে একজন গাড়ির মালিক, সে যখন রাস্তায় গাড়ি নামায়, সে কি আগে থেকে জানতো না তার গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, তার গাড়ি মানুষের জীবন নষ্ট করতে পারে, তার গাড়ি অনেক সম্পদ নষ্ট করতে পারে। সে জেনে শুনে সে গাড়িটা নামাচ্ছে, আত্মবিশ্বাস। সে আগে থেকেই জানতো, মাথায় তার ছিল যে গাড়ি তার যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে, এটা জানা সত্ত্বেও সে কেন গাড়ি রাস্তায় নামালো? এটা হচ্ছে শিক্ষা, এটা হচ্ছে আত্মবিশ্বাস। তার অবশ্যই ব্যাকআপ প্ল্যান আছে, সেম আপনারও একটা ব্যাকআপ প্ল্যান অবশ্যই থাকবে। সো ব্যর্থতা বলতে কিছু নেই, না হলে শিখবেন, না হয় আপনি জিতবেন। 9 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ধৈর্য ধরার মানসিকতা। আপনি ধৈর্য যদি মুড়ি বাজার মতো সময় হয়, মুড়ি যতক্ষণে মানে মুড়ি বাজতে সময় খুব কম প্রয়োজন হয়, এই জন্য এই মুড়ির কথা বললাম। আপনার ধৈর্য হতে হবে সেই পাথরের মতো। আপনি পাথরকে কখনো পানি দিয়ে গলা দিয়ে দেখছেন? আমি একটা আপনাকে লোকেশন বলি, সেই লোকেশনটা আপনি ফলো করবেন। সেটা হচ্ছে কি জানেন, দেখবেন মানুষের ঘরের চাল থেকে, মানুষের ছাদ থেকে কিছু পানি পড়ে বৃষ্টির সময়, পাথরের উপরে পড়ে। পড়তে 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 একই জায়গায় যখন পানি পড়া শুরু করে, একটা সময় দেখবেন ওই পাথরের গায়ে ভিতরে কি হয়ে যায়, গর্ত হয়ে যায়। এটা কিন্তু একদিনে হয় না, এটা লং টাইম একটা প্রসেসের মাধ্যমে গিয়ে হয়। একই কাজ বারবার হওয়ার কারণে, একই জায়গায় বারবার পানি পড়ার কারণে, ফোঁটা পড়ার কারণে বৃষ্টির পানি ওই জায়গায় পাথর পর্যন্ত গলে যায়। সো আপনার ধৈর্যটা হতে হবে ওরকম। আপনি আপনার যখন কাজ শুরু করবেন সফল হওয়ার জন্য, আপনার জীবনে বাধা আসবে, হাই হুতাশ আসবে, আপনার মনে হবে এখনই ছেড়ে দিই, আমার সব শেষ হয়ে যাচ্ছে, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা পসিবল না, আমি পারবো না। আপনার জীবনে অসংখ্যবার এই কথাগুলো আসবে আপনার সামনে। এই কথাগুলোকে আপনাকে তুড়ি মেরে উড়ে দিতে হবে, কারণ আপনাকে বিশ্বাস করতে হবে ইনশাল্লাহ আমি শেষ দেখে ছাড়ব, যতই বাধা আসুক, বাধা সমস্যা আমার থেকে শক্তিশালী না। এই চিন্তাটা আপনার তখন মাথায় নিয়ে আসতে হবে, ধৈর্য ধরে আপনাকে থাকতে হবে। দেখবেন ওই কঠিন সময়টা আপনার চলে গেছে লাইফ থেকে, আপনি আলোর মুখ দেখবেন। কিছু জিনিস আপনাকে ওই সময় মাথায় আনতে হবে, রাতের পরে দিন আসবে, দিনের পর আবার রাত আসবে, সূর্য উঠবেই আপনার জীবনে। সেই সূর্য ওঠার জন্য আপনাকে সামান্য বাধা কিছুই না আপনার সফলতার কাছে, আপনার চিন্তাধারার কাছে। একটা সমস্যা তখনই বড় হয় যখন আপনি সমস্যাটাকে অনেক বড় মনে করেন। আবার অনেক বড় সমস্যা কোনো সমস্যা হয় না যদি আপনার মেন্টালিটি সেটা আপনাকে বলে। এটা ডিপেন্ড করবে আপনার মাইন্ডের উপর। সর্বশেষ পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে স্মার্ট ওয়েতে কাজ করা। স্মার্ট ওয়েতে কাজ করা বলতে কি বোঝায় আসলে? ধরেন আপনি শুধু পরিশ্রম করে যাচ্ছেন, আপনার কোনো পরিকল্পনা নাই, আপনার কোনো ডেলি কাজের অ্যানালাইসিস নাই, রেজাল্ট কী, বা আমি এই কদিন যে কাজ করলাম আমার কতটুক আমি এগিয়ে গেলাম, কতদিন লাগতে পারে, এই যে ক্যালকুলেশনগুলো আপনার অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি আপনার কৌশল অনুযায়ী আপনি যে আগাচ্ছেন, কতটুকু আগাচ্ছেন, বা আপনি পরিশ্রম যে করছেন সেটা কাজে লাগছে কিনা। আপনি যখন স্মার্টলি চিন্তা করবেন তখন আপনার জিনিসটা অনেক বেশি সহজ হয়ে যাবে। কারণ একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আমি আপনাকে you can win যে বইটা পড়তে বলেছি, এখানে একটা লাইন আছে, বিজয়ীরা একই কাজ বারবার করে না, বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে। এটা হচ্ছে স্মার্ট ওয়েতে, স্মার্ট কাজ, স্মার্ট ওয়ার্ক। আপনি হার্ডওয়ার্ক তো অবশ্যই থাকবে, আপনি যখন হার্ডওয়ার্কের সাথে কায়িক শ্রমের সাথে আপনি যখন বুদ্ধি অ্যাড করবেন, আপনার ব্রেন অ্যাড করবেন, তখন হয়ে যায় এটা কি স্মার্ট ওয়ার্ক। তখন আর আপনাকে কেউ ঠেকানোর কেউ নাই। মানুষের ব্রেন অনেক দামি। আমি ছোট্ট একটা গল্প বলে এই ভিডিওটি শেষ করব এখানে। সেটা হচ্ছে, একজন মানুষ বাঙালি চিন্তা করলো সে তার ব্রেন বিক্রি করে দিবে। কেন বিক্রি করবে? কারণ সে চিন্তা করছে তার ব্রেন দিয়ে তার লাইফ উন্নতি করা সম্ভব না, এই জন্য সে তার বাঙালি ব্রেনটা বিক্রি করে দিয়ে কোনো একটা দেশের ব্রেন সে কিনে ইনপুট করবে। যেই কথা সেই কাজ, সে মার্কেটে গেল। যাওয়ার পরে যেখানে ব্রেন বিক্রি হয় সেখানে গিয়ে দেখলো বিভিন্ন দেশের কান্ট্রির ব্রেন প্রাইস পাশে লেখা। সে হাঁটতে হাঁটতে যখন শেষ মাথায় গিয়ে দেখলো সবচেয়ে বেশি দামের ব্রেন বিক্রি হচ্ছে বাঙালি ব্রেন। সে তো দেখিয়ে স্ট্রেঞ্জ হয়ে গেল, অবাক হয়ে গেল, এটা কীভাবে সম্ভব। তখন সে সেলসম্যানকে জিজ্ঞেস করলো, এটা কীভাবে সম্ভব, যে ব্রেনটা আমি বিক্রি করতে আসছি সেই ব্রেনটা সবচেয়ে দাম বেশি, what is this, এটা কেমনে সম্ভব? তখন ওই ব্রেন বিক্রেতা তাকে বলল, স্যার দেখেন, জাপানি ব্রেন ব্যবহার করে জাপানরা আজ অনেক উন্নত, অস্ট্রেলিয়ার ব্রেন তারা তাদের ব্রেন ব্যবহার করে আজ অনেক উন্নত, আমেরিকার ব্রেন সেম, তারা তাদের ব্রেন ব্যবহার করে তারা অনেক উন্নত হয়ে গেছে, যার কারণে তাদের ব্রেনগুলোর দাম কম। শুধুমাত্র একমাত্র জাতি, সেই জাতির নাম হচ্ছে বাঙালি জাতি, যার ব্রেন এখনও ব্যবহার করা হয় নাই, যার জন্য বাঙালি ব্রেনের দাম বেশি। বুঝতে পারছেন? এটার মরাল অফ the story কি? আমরা যখন কোনো একটা সমস্যায় পড়ি তখন আমরা হাই উতাস করি, আমরা নিজে অ্যানালাইসিস না করে অমুক ভাই তমুক ভাইয়ের কাছে দৌড় মারি। আমাদের নিজেদের যে ব্রেন আছে, দামি ব্রেন, এই ব্রেনটা আমরা ব্যবহার করি না। আপনি আজকে থেকে যে কোনো কঠিন সমস্যা কাউকে সমাধান করতে বলার আগে আগে নিজে বসবেন, খাতা কলম নিয়ে বসবেন যে কি করা যায়, কীভাবে সলভ করা যায়। কারণ পৃথিবীতে এমন কোনো সমস্যা নাই, বিশ্বাস করেন, যার কোনো সমাধান নাই।
শুধুমাত্র মৃত্যুর কোনো সমাধান নাই। আপনি যখন মৃত্যুশয্যায় পড়বেন, পৃথিবীর কেউ আপনাকে বাঁচাতে পারবে না। ওটা ছাড়া পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষের ব্রেনে এভরিথিং সব ইনপুটেড ফ্রম আল্লাহ। আল্লাহ আপনাকে অনেক দামি করে তৈরি করছে, বিশ্বাস করেন। আপনার ব্রেনটাকে একবার কাজে লাগান, একবার চিন্তা করেন, দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। দেন আপনি যখন অপারগতা বা কাজ করছে না ব্রেন, চেষ্টা করছেন অনেক, দেন আপনি অন্য কারো হেল্প নেন। সবার আগে নিজের ব্রেন ব্যবহার করার চেষ্টা করতে হবে, কারণ মানুষের মেধাটা এইভাবেই খোলে। যে 10টা Points আমি বললাম, এখন আমার অফিস টাইম, অফিসের ফাঁকে এক ফাঁকে ভিডিওটা করলাম। সো যে 10টি পয়েন্ট বললাম, আমি জানি না কতটুকু বুঝাতে পেরেছি, কনসেন্ট্রেশনগুলো আমার অন্য অন্য দিকে চলে যাচ্ছে। সো রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে দিচ্ছি, ওখানে জয়েন করবেন। ওখানে অনেকগুলো ভিডিও আছে যেটা আপনার লাইফে হেল্প করবে বা আপনার আত্মীয় স্বজন কারো না কারো হেল্প করবে। সো সবাই আমার টেলিগ্রাম লিঙ্কে চাইলে জয়েন হতে পারেন। Welcome সবাইকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।